কিছু করিনি।
এ বলছি দাদা, আপনার কাছে কি রয়েছে, কি বিক্রি করতে এসছেন?
আমি কি বিক্রি করছি? আমি চাবে চাবে চা।
আপনার কাছে চা খায়?
গরমে চা।
এই দাদা, ভালো করে কথা বলবেন বাজারে।
গরমে চা।
গরমে চা। গরম চা বলতে কি হয়? গরম চা, গরম চা।
ওইটা তো বলছি, ওই ওই।
বলছি দাদা, আপনার কাছে চা খায়?
এ কি বলো, আমার কাছে চা, এ রেশন মালের মধ্যে লাইন দিয়ে চা খায়।
একবারে লাইন দিয়ে?
হ্যাঁ।
আপনার যা চেহারি, মনে হয় আপনার চা একদম পেটের ভিতরে যাবে না।
আচ্ছা ভাই, বলছিলাম তুমি কি করো? জুতো সেলাই করো বুঝি?
আমি? এই, মুখ সামলে কথা বলবে।
কেন?
আমি জুতো সেলাই করি?
তবে
আমাকে দেখে বুঝতে পারছো না?
কি?
আমি কোম্পানির ওষুধ বিক্রি করি।
কোম্পানি?
হ্যাঁ।
এমন কি কোম্পানি শুনি?
আমার কাছে চুলকানি ওষুধ রয়েছে।
এমন কি গুণ?
চুলকানি?
হ্যাঁ।
আপনার কি চুলকানি হয়েছে কোনো জায়গায়?
আচ্ছা, নামটা
একদম হাইরে সাথে চুলকানি। চুলকানি
এ কেমন চুল কাহানি, পারি না আর সইতে আমি। এ কেমন চুল কাহানি, পারি না আর সইতে আমি। এত বলি চুলকাবো না, চুলকানি পিছু ছাড়ে না। এত বলি চুলকাবো না, চুলকানি পিছু ছাড়ে না। আহা মরি কি যে করি দে না রে পানি। এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি। এ কেমন চুলকানি, পারি না আর সইতে আমি। আসতে চুলকানি খুব হয়।
আপনার সত্যিকারই চুলকানি। যা আপনার দেখছি অবশ্যই চুলকানি। তাহলে বিশাল চুলকাচ্ছে তো। আমার কাছে ওষুধ নিয়ে যাবেন।
এমন কি ওষুধ আছে তুমি বললে ভালো হয়।
আমার কাছে দেখবে তো
হ্যাঁ, কেমন ওষুধ, কোন টাইমে খাবো?
আরে লাগিয়ে দিন না, লাগিয়ে দিন, লাগিয়ে দিন, একবার লাগিয়ে দিন।
কোন টাইমে খেলে ভালো হয়?
আরে সবই ঠিক আছে, একবার চুলকে লাগিয়ে দেবে আপনাকে। আপনি তো
আমি ব্যবসা করি, যাক যাওয়ার সময়।
আরে লাগিয়ে দিন না,
এই যে আপনার চুলকানি হয়েছে তো?
কোথায় হয়েছে লাগিয়ে দিন।
এখানে চুলকানি হয়েছে, ভালোভাবে এটা দিয়ে ঘষে নেবেন।
এটা কি? এটা তো ঘুঁটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ঘুঁটা নয় গো। হ্যাঁ,
এটা হচ্ছে আমার কোম্পানির ওষুধ।
কোম্পানির ওষুধ।
আর এই যে দেখছেন ক্যাপসুল,
কখন খেতে হবে?
এটা খেতে হবে না, বাড়িতে গিয়ে বৌদিকে বলবে একটু লবণ দিয়ে ভালোভাবে বেটে নেবে আর লাগিয়ে দেবে, হয় চুলকানি ছেড়ে পালিয়ে যাবে আর না হয় তুমি ছেড়ে পালিয়ে যাবে।
এটা তো লঙ্কার বাবা। হ্যাঁ হ্যাঁ, লঙ্কার মতো নেই, লঙ্কা তো মনে হয়।
আরে দাদা, এটা লঙ্কা নয়, এটাই হচ্ছে চুলকানির ওষুধ।
আচ্ছা, তুমি কি বাজারে এসছো?
এই বাজারে বিক্রি করতে এসছি।
হ্যাঁ বেশ, তোমার ব্যবসা
ও দাদা শুনুন, আপনি চা বিক্রয় করছেন, এক পার্সেন্ট চা বিক্রয় করুন, আর আপনি দোকান সাজিয়ে বসে থাকুন, আর আমিও দোকান সাজিয়ে বসে থাকবো। যান যান যান,
না, এটা লাজ্জ কথা, লাজ্জ কথা।
রাজ্য
একবারে সঠিক কথা বলেছ।
যান।
আমার ব্যবসা আমি করবো। দিদিমণি চা চা বলছে খেলে মরবে। না না, আমি ঝুট ঝামেলাতে যাবো না, আমি ওর সঙ্গেই থাকবো না, আমি নিজের ব্যবসা নিজেই করবো। ওই পাড়ার দিকে চলে যাব। হ্যাঁ, চা দেবো দাদা।
খেলেই মরবে দাদা,
কার মে চা?
খেলেই মরবে দাদা,
তোর 14 গোষ্ঠী মরবে শালা। হ্যাঁ, শালা ছোট লোক। আমি চায়ের ব্যবসা করছি, আমি চা চাবে বলতে যাচ্ছি, খেলেই মরবে শালা ছোট লোক। না না না, ওর সঙ্গে ঝুট ঝামেলা করবো না। কত কত লোক আছে ঝগড়া কিনে লাই, তাই না ভাই? এমন এমন প্রত্যেক গ্রামে আছে ঝগড়াটাকে কিনে লাই। আমি ওর কাছে যাব না, ওরা ওই রকমই ব্যবসা আছে। ওই পাড়া চলে যাব। চা দিয়ে দেবো দিদিমণি, চা
দাদা খেলেই মরবে,
চা গরম। তোদের বংশ মরবে, তোদের 14 গোষ্ঠী মরবে, এখনই মরবে, কাঁদতে কাঁদতে যাবি শালা ছোট লোক।
দাদা খেলেই মরবে, দিদিমণি খেলেই মরবে।
গরম চা মাথায় ঢেলে দেবো শালা ছোট লোক। তোর বংশ মরবে, তোর 14 গোষ্ঠী মরবে।
এই মুখ সামলে কথা বলবে, নাহলে মেরে টাক ফাটিয়ে নেব।
এই খুঁটির বাড়ি দিয়ে তোমার নাক ফাটিয়ে দেবো।
দেখবে, এক্ষুনি মেরে টাক ফাটিয়ে দেবো।
এই, তুই কি ভেবেছিস ছোট লোক? হ্যাঁ? আমার ব্যবসা আমি করছি।
এই ছোট লোক, আমার ব্যবসা আমি করছি।
এ ভদ্রলোক, মুখ সামলে
কথা বলবে।
দাঁত ভেঙে দেবো, আজে বাজে কথা বলবি না। আমার ব্যবসা আমি করছি, তোর ব্যবসা তুই কর। আমার জায়গায় তুই কেন বাধা দিচ্ছিস?
কেন? এই ছোট লোক, তোর জায়গায় আমি কেন বাধা দেবো?
এই ছোট লোক, আমাকে চিনিস?
আমাকে চিনিস? আর